আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তখন ছিল ছয়টা মণ্ডপ, ছয়টা না সাতটা, তাই না দাদা? সাতটা, সাতটা মণ্ডপের সভাপতি এবং সেক্রেটারি মহোদয়কে নিয়ে আমি একটু আমার রুমে ছোট্ট পরিসরে নিজের পরিচয় দিয়ে এবং পরিচিত হওয়ার পাশাপাশি এই পূজা উপলক্ষে কিছু কথা বলেছিলাম। ঠিক তারপরে পরেই ওইখানেই আমার একটা আলোচনায় এসেছিল পূজা মণ্ডপ একটা বাড়তে পারে, তার ওই নিরিখে একটি মণ্ডপ অবশ্য বেড়েছে, সাতটা থেকে আটটি হয়েছে। তা আমি আমি যখন এখানে যোগদান করি আমার অফিসারদের জিজ্ঞাসা করলাম যে আমার এখানে পূজা মণ্ডপ কতটি? তো বললো যে স্যার সাতটি। তা আমি বললাম যে এটা কি একটা ওয়ার্ডে? তো বললো না স্যার, পুরা উপজেলায়, পুরা থানায়। তা আমি বললাম যে বলেন কি, আমি তো কাজ করে আসলাম যে উপজেলায় সেখানে পূজা মণ্ডপ হলো একশো আটটা, আর আপনি আটটা যখন বলছেন আমি মনে করছি একটা ইউনিয়নই হতে পারে। আমার কাছে মনে হচ্ছে এখানে আমরা দু লক্ষের অধিক মানুষ, দলমত নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন ধর্মাবলম্বী লোক আছি, এবং এই পূজা ধর্মীয় উৎসবগুলো আমরা বাংলাদেশের মানুষ সত্যি সত্যি মন থেকে একজন আরেকজনের সাথে আনন্দের সাথে উপভোগ করি এবং একজন আরেকজনকে সহযোগিতা করে থাকি। এটা ডিউটি করাকালীন এবং এই চাকরিরত অবস্থায় এসে আমি এটা অবজার্ভ করেছি, এটা এ নিয়ে কোনো সন্দেহ নাই। এখানেও অত্যন্ত আপনারা আন্তরিক সৌহার্দ্যপূর্ণ মনোভাব আপনাদের সকলের আছে। আমি ইউনো মহোদয় সহ এবং আমাদের বিএনপি সম্মানিত সভাপতি মহোদয় সহ কালকে একটি জায়গায় আমরা পরিদর্শনে গিয়েছিলাম, সেখানে বলা যায় তিন দিকে মুসলমানদের বাড়ি, মুসলিম পরিবারের সদস্যরা বসবাস করে, সেখানেও একটি মণ্ডপ হয়েছে এবং তাদের সর্বসম্মতিক্রমে। তো এটাই এটাই ইঙ্গিত বহন করে যে আমরা আন্তরিক সৌহার্দ্যপূর্ণ মনোভাব আমাদের মাঝে আছে বলেই আমাদের এই উৎসবটা কখনোই বিঘ্নিত হবে না, এটা আমার প্রত্যাশা। তবুও আমাদের কিছু কিছু বিষয় সেন্সিটাইজ হতে হবে, আমার দায়িত্ব আপনাদেরকে সেই বিষয়গুলো কথা বলা, আপনারা সেটা প্রতিপালন করলে আমাদের ইউনো মহোদয় সহ আমার আনসার বিজিবি সদস্য এবং বিজিবি ফায়ার সার্ভিস আমরা যারা আছি প্রশাসনের, আমরা সবাই স্মুথলি এই কাজগুলো করতে পারবো। যেমন সিসি ক্যামেরার বিষয়ে বলা আছে, সিসি ক্যামেরা সম্ভবত দুইটা মণ্ডপে আমাদের আছে, আর যাদের নাই খুবই ভালো লাগলো যে এই পূজা উপলক্ষে ভাড়া হইলেও আপনারা এটা গ্রহণ করেন আমাদের সার্বিক নিরাপত্তার জন্য। এখন আপনারা সবাই জানেন এই বিশ্বায়নের যুগে, ডিজিটালাইজডের যুগে আমরা কিন্তু অ্যানালগ পদ্ধতিতে আর কোনো ইনভেস্টিগেশন করি না। এখন তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে অতি সহজেই কোনো ঘটনার সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা সহজ হয়, সে কারণে সিসি ক্যামেরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারা এটা আমি আশা করব আঠাশ তারিখ থেকে যেহেতু আমাদের পুরোপুরি পূজাটা শুরু হবে, বাই this time আপনারা এটা সংগ্রহ করে ফেলবেন। পর্যাপ্ত আলোর ব্যবস্থা, বিদ্যুতের বিষয় নিয়ে ডিজি মহোদয় বলেছে ওনার সক্ষমতা, ওনার যে পরিমাণ এই রৌমারী আজিজপুর এলাকায় যেটা ডিমান্ড, সেই নিরিখে উনি সেই বিদ্যুৎটা পান না, যার কারণে উনি বুদ্ধিমত্তা খাটিয়ে গুরুত্বপূর্ণ ফেজগুলোতে বিদ্যুৎটা দিয়ে আমাদের সবাইকে কিছুটা হলেও সন্তুষ্ট রাখার চেষ্টা করতেছে। স্পেশালি উনি নিজেও বলেছে যে পূজা উপলক্ষে অবশ্যই টপ প্রায়োরিটি থাকবে, যে সমস্ত এলাকায় আমাদের মন্দির বেশি সেই এলাকাগুলোতে একটু দিনের বেলায় তো ভাই অত বেশি প্রয়োজন হয় না, বিশেষ করে সন্ধ্যার পরে আমার সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের ভাই বোনেরা যখন একজন আর একজনের মণ্ডপে আরতি করার জন্য বেড়ায়, এটা হলো তাদের একটা আনন্দঘন মুহূর্ত। তারা কিন্তু এ মন্দির ও মন্দির ঘুরে বেড়ায়, এই রাস্তাঘাটে নির্বিঘ্নে যেন একটু ঘুরতে পারে, এই আলোটা থাকলে ভালো হয়, এটা আমাদের নিরাপত্তার স্বার্থেও আমাদের জন্য সুবিধা হয়। আমি অনুরোধ করব সেই বিষয়টি আপনি বিবেচনায় রাখবেন। নিজস্ব স্বেচ্ছাসেবক কমিটির কথা ইতিপূর্বেও বলেছি, ইউনো মহোদয় বিভিন্ন ফোরামে এই কথাগুলো বলেছে এবং আমাদের তত্ত্বাবধানেও একটা কমিটি গঠনের কথা উনি বলেছে, সেগুলো আমরা করব। তবে টপ প্রায়োরিটি থাকবে আপনারা যে স্বেচ্ছাসেবক কমিটিটা করবেন, দলটা করবেন, তাদের একটা আইডেন্টিটির জন্য অ্যাটলিস্ট আমাকে একটা পরিচয় জানতে হবে যে উনি স্বেচ্ছাসেবক দলের সদস্য, হয় হয়তোবা একটা ব্যাজ কার্ড নতুবা একটা ক্যাপ, এ ধরনের কোনো একটা আইডেন্টিফিকেশন তাদের মধ্যে রাখবেন। আমাকে যেন ওই ছেলেটিকে সরিয়ে দিতে না হয় যে আপনি এইখান থেকে সরেন, এদিকে লোকজন যাতায়াত করতে পারতেছে না, বাট দেখা যাচ্ছে সে হলো ওই কমিটির স্বেচ্ছাসেবক দলের সদস্য। তা আমাকে এই সহযোগিতাটা করবেন যে কারা স্বেচ্ছাসেবক দল তার তালিকাটা তো দিবেন, পাশাপাশি তাদের আইডেন্টিফিকেশনের জন্য মিনিমাম একটা গলায় তার একটা ব্যাজ থাকুক, তাহলে যেন আমরা অতি সহজে বুঝতে পারি। নামাজের বিষয়ে বলা আছে, এখানে আমরা যার যার ধর্ম সবাই যার যার জায়গা থেকে পালন করব। নামাজের বিষয়ের জন্য ইসলামী ফাউন্ডেশন থেকে আপনাদেরকে ইউনো মহোদয় একটা টাইম পাঁচ ওয়াক্ত নামাজের টাইমের বিষয়ে একটা ঘোষণা দিয়েছে। এই পরিপত্রটা প্রত্যেকটি মণ্ডপে আমরা সরবরাহ করব। সরবরাহ করলে আপনারা দয়া করে এই প্রোগ্রামটা ফলো করবেন। এই প্রোগ্রামটা ফলো করলে আশা করি আর কোনো সমস্যা হবে না। তবুও একটা বিষয় বলবো, আমাদের সনাতন ধর্মাবলম্বী পূজার কিছু লগ্ন থাকে, কিছু কিছু মুহূর্তে আমাদের ওই কাজটা করতেই হয়। আমার এই কথাগুলো কেন বলছি, আমার জন্ম হিন্দু অধ্যুষিত এলাকা, আমার চতুর্দিকে হিন্দু পরিবার। ছোটবেলায় আমি হিন্দু পরিবারদের বা হিন্দু এলাকায় বস বেড়ে উঠছি, তাদের সব ধরনের কৃষ্টি কালচার আমার জানা। আমি বেশি এনজয় করছি হলো আমার শৈশবকাল, সে কারণে এই বিষয়গুলো অনেকটা আত্মস্থ। আমি বলবো আপনারা এই নামাজের সময়গুলো মেনটেন করবেন। আর লগ্ন যেটাতে থাকে সেটাতে শুধুমাত্র সাউন্ড সিস্টেমটা অফ থাকলে অন্য কোনো সমস্যা হবে না। পুরোহিতরা তারা তাদের পূজার কার্যক্রম চালিয়ে যাবে, পাশের বাড়ির কোনো মানুষের কোনো সমস্যা হবে না যদি কোনো সাউন্ড না থাকে। এটা এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। মানে বন্ধ মানে কিন্তু আপনার টোটালি কোনো কার্যক্রম বন্ধ নয়, এটা কিন্তু মিন করে না, এটা একটু মনে রাখবেন। পাশাপাশি এই যে পূজা বিসর্জনের বিষয়ে একটা নির্দিষ্ট সরকারি সময় ঘোষণা থাকবে, কয়টার মধ্যে বিসর্জন দিতে হবে। আমাদের আবার সেন্ট্রালি এটা ঢাকেশ্বরী মন্দির থেকে কিন্তু এই টাইমটা নির্ধারণ করা হয়। আমি এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এই টাইমটা আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা ওসিকে ফলো করতে হয়। আমরা আবার এই রিপোর্টটা সাম আপ করে আমরা সব জেলায় পৌঁছে দেই, জেলার পুলিশ সুপার মহোদয় সেটা আবার ডিআইজি অফিসে, ডিআইজি অফিসের পরে পুলিশ হেডকোয়ার্টার্সে পৌঁছে দেয়। এই এই টাইমটা আমি জানাই দেবো। আমার যে পুলিশ মোতায়েন থাকবে, টহল পার্টি এবং ওই মণ্ডপের ইনচার্জ, তাদের মাধ্যমে আমি এই সময়টাও আপনাদেরকে জানাই দেবো।